আজকে হচ্ছে আমাদের তিয়াশার, মানে আমার ভাইয়ের বউয়ের 9 মাসের sadh anusthan, সেই জন্য ওকে আজকে রেডি করছি আমি। সিম্পলভাবে খুব সুন্দর করে রেডি করার চেষ্টা করবো। সোনা দানা যা আছে ওগুলো সব পরিয়ে দিচ্ছি আমি আর কি। এদিকে তোমাদের ডিজাইনটা দেখাচ্ছিলাম, এর কানের ডিজাইনটা আমার খুব পছন্দ এসছে। আর এই যে গলারটা, এটাও সোনার, তো এটাও ওকে পরিয়ে দিচ্ছি। যতটা সিম্পলের মধ্যে রাখা যায়, যেহেতু আর এখন তো গরম প্রচুর, তো একটু সিম্পলের মধ্যে ওকে একটু সাজাবো। তো রেডি করছি, আমি নিজেও একটু সিম্পলভাবেই রেডি হয়েছি। আর এই দেখো আমার দিদির মেয়ে। এদিকে আমি ওকে চুড়িটা পরানোর চেষ্টা করছিলাম আর কি, মানে ও সোনার চুড়িটা আগে হতো, এখন আর হচ্ছে না কো। তো পলিথিন দিয়ে একবার চেষ্টা করলাম ঢোকানো যায় নাকি, কিন্তু দেখলাম হচ্ছে না আর কি। তারপর বললাম ছেড়ে দাও, হচ্ছে না, এখন জবরদস্তি পরে আবার বার করার সময় প্রবলেম হবে, ওই জন্য আর ওটাকে আর পরালাম না কো। তো এইদিকে আমি পায়েস বানিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা অনেকক্ষণ রাখার পর সবাই এখন দেখতে এসছে পায়েসটা ফেটেছে কি একদম পুরো সমান হয়ে রয়েছে।
ফেটেছে ফেটেছে, মা লক্ষ্মী আসছে।
তো সবাই বলছে পায়েস ফেটে গেছে, তো সবাই বলছে, আমিও বলছি যে মা লক্ষ্মী আসছে আমাদের ঘরে, তো সেটা নিয়ে সবাই আনন্দ করছিলাম।
দুটি হবে, পায়েস ফাট গিয়ে हो, तुम्हारा लक्ष्मी आने वाला है। দেখো সে, দেখো সে, দেখো সে, পায়েসটা দেখাও, পায়েসটা দেখাও।
এদিকে মা সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে, দেখ পায়েস ফেটে গেছে। তারপরে এদিকে আমার একটা সম্পর্কে মামি হয়, সে তিয়াশার যে ভাতের থালাটা সেটা রেডি করছে আর কি। এদিকে দিদি বাইরে এই চকলেট টকলেট মানে টুকটাক এগুলো রেডি করছে, মানে সবাই মিলেই করছি আর কি। আর এদিকে একটুখানি এই জায়গাটা সাজিয়েছি, যেহেতু মায়ের ঘরে একটু স্পেসের কম আছে, তো সেভাবেই অ্যারেঞ্জ করেছি আর কিছুই না। এই যে আমাদের হবু মায়ের ফাইনাল লুক দেখো কেমন হয়েছে বলবে।
দেখো আগে আমাদের এই চিড়ে খাওয়ার নিয়ম আছে, মানে মায়েদের আর চিড়ে খাওয়ার নিয়ম, নরকম মিষ্টি, চিড়ে মুরকি, দই এগুলো আগে খাইয়ে, মানে সবার প্রথমে এই যে ভাই খাওয়াচ্ছে পঞ্চগব্য, এটা খাওয়ানোর পরেই সাধে বসতে পারবে আর কি। তো তারপরে এই চিড়ে টিড়ে ওগুলো খাওয়ানো চলবে, তারপরে ভাত খেতে পারবে। এখানে দেখো আবার পঞ্চগব্য খাওয়ার যে বাটিটা উপর দিয়ে ফেললো সেটা আবার উপর হয়ে পড়েছে, সেজন্য আবার বলছে যে মেয়ে ছেলে হবে। তো আমি তাই বলছিলাম এখন কনফিউশনের মধ্যে আছে কি হবে না হবে, এখন অত ভাবনা চিন্তা করে লাভ নেই।
পরে দেখা যাবে।
এখন এবার চরণামৃতটা খাওয়াতে হবে, চরণামৃত খাওয়ানোর পরে আর চিড়ে খাওয়া হবে আর কি, তারপরেই ভাত। এখানে মা প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে 5জন 7জন 9জন যেমনই হবে, মানে আর কি আমরা 9জন করেছিলাম, 9জন আশীর্বাদ টাশীর্বাদ করতে হবে মাকে ছেড়ে আর কি। মা তো করবে, মা তো মা, সে তো করবেই আশীর্বাদ। তো তারপরে আমরা 9জন বউ মানে বউ মানুষ মিলে
যুদ্ধ
আর কি আশীর্বাদটা করতে হবে আর কি। এটা একটা নিয়মের মধ্যে পড়ে, অনেকের জানা আছে।
আর মুখ আসছে
ওই তো ওই সাইড থেকে আসবে।
ওই দিক দিয়ে আসবে না, ওই দিক দিয়ে করে তিয়াশা মুখ আসবে না। কিন্তু
তো আশীর্বাদ পর্ব তো শেষ হয়ে গেছে। এবার থালাতে চিড়ে কটাকে মিষ্টি দিয়ে ফিষ্টি দিয়ে সব কিছু মেখে সব বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে, এটাও একটা নিয়মের মধ্যে পড়ে। তো সবাইকে ও তিয়াশা খাওয়াচ্ছে। এবার বাবুর তো মামির কোলে বসে খাওয়ার কথা, কিন্তু ও ভয় পাচ্ছিলো, তাই আমি ওকে নিয়ে দাঁড়িয়েছিলাম। আর এইদিকে দেখো আমি ও আর উঠতে পারিনি, তাই আমি ফুলগুলো ওখানেই আমি সাজিয়ে দিচ্ছিলাম। তো এই হচ্ছে দেখো এরমভাবে সাজানো হয়েছে, কেমন হয়েছে বলবে।
পুরোটা সুযোগ। না, এবার সিরিয়াস হয়ে যাও। হেঁটে যাবা দিয়ে ফাটিয়ে দেবো।
এখানে আমরা সবাই একটা রিলস বানানোর জন্য, খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে সন্ধ্যার দিকে, তো আমরা একটি রিলস বানানোর জন্য রেডি হচ্ছিলাম আর কি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমাদের তিয়াশাকে একদম ভরে ভরে আশীর্বাদ করবে যেন সব কিছু সুন্দরভাবে হয়ে।